বলো তো বাবা তুমি জানো কি না, জিয়া নামে এক নেতা ছিল, বলো তো বাবা সে কেমন ছিল?
জিয়া ছিল এক মহান নেতা, যার ঘোষণায় ছিল স্বাধীনতা। জিয়াউর রহমান, সে জিয়াউর রহমান।
বলো তো বাবা তুমি জানো কি না, জিয়া নামে এক নেতা ছিল, বলো তো বাবা সে কেমন ছিল? জিয়া নাকি কোদাল হাতে মানুষের সাথে মিশে খাল কেটেছে।
ঠিক শুনেছ, ঠিক জেনেছ, দেশটাকে অনেক সে ভালোবেসেছে।
জিয়া নাকি কোদাল হাতে মানুষের সাথে মিশে খাল কেটেছে।
ঠিক শুনেছ, ঠিক জেনেছ, দেশটাকে অনেক সে ভালোবেসেছে, ভালোবেসেছে, ভালোবেসে অবশেষে দিয়ে গেছে প্রাণ।
বলো তো বাবা তুমি জানো কি না, জিয়া নামে এক নেতা ছিল, বলো তো বাবা সে কেমন ছিল? বলো তো বাবা কেমন হতো আবার যদি জিয়া আসতো ফিরে?
বুক ফেটে যায় ভাবতে গেলে, দেশটা দাঁড়াতো এক উচ্চ শিরে।
বলো তো বাবা কেমন হতো আবার যদি জিয়া আসতো ফিরে?
বুক ফেটে যায় ভাবতে গেলে, দেশটা দাঁড়াতো এক উচ্চ শিরে, উচ্চ শিরে, আবার যদি জিয়া আসতো ফিরে।
বলো তো বাবা তুমি জানো কি না, জিয়া নামে এক নেতা ছিল, বলো তো বাবা সে কেমন ছিল?
জিয়া ছিল এক মহান নেতা, যার ঘোষণায় ছিল স্বাধীনতা। জিয়াউর রহমান, সে জিয়াউর রহমান।
বলো তো বাবা তুমি জানো কি না, জিয়া নামে এক নেতা ছিল, বলো তো বাবা সে কেমন ছিল?
পরিবারের সকলে কিন্তু কষ্ট করে না, পরিবারের কয়েকজন থাকে, দু একজন থাকে যারা সমগ্র পরিবারটির জন্য কষ্ট করে, পুরো পরিবারকে ভালো রাখার জন্য। বিশ কোটি মানুষকে, আঠারো বিশ কোটি মানুষকে ভালো রাখার জন্য আপনাদেরকে কষ্ট করতে হবে, আপনাদেরকে ত্যাগ স্বীকার করতে হবে, আপনাদেরকে এগিয়ে আসতে হবে, আপনাদেরকে সঠিক নেতৃত্ব দিতে হবে, আপনাদেরকে বুকে সাহস নিয়ে এগিয়ে আসতে হবে, সাথে নিয়ে আসতে হবে দেশের মানুষকে। দেশের মানুষ সাথে আছে, কিন্তু আরেকটু সাথে করে তাদেরকে নিয়ে আসতে হবে ইনশাল্লাহ। ধৈর্য ধরুন, সাহস রাখুন, জয় নিশ্চিত। অন্যায় অনৈতিক কাজ কখনো বেশি দিন থাকতে পারে না, ইতিহাস এটা বলে না। এটিই বাস্তব, এটিই সত্য, এবং সত্য ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হবে।